আপনারা সবাই দেখতে পারতেছেন যে রাস্তার ডিভাইডারের উপরে একটা গাড়ি উঠে গেছে। আসলে এখানে কোনো আলো নাই, কোনো কিছু নাই, একদমই যেভাবে আছে রাস্তাটা, এই রাস্তাটা এভাবে থাকার কারণেই এখানে গাড়িটি উঠে গেছে। এখানকার যারা মানুষ আছেন তারা কিন্তু বলতেছেন। আচ্ছা, আপনি কি এই গাড়ি সম্পর্কে কিছু জানেন?
আমি এগের হেল্পার।
হেল্পার, কি হয়েছে, কিভাবে উঠে গেছে?
এটা রাত্রেবেলা বৃষ্টি নামছে তো, আর আইল্যান্ডে কোনো কিছু নাই, আইল্যান্ড পুরানো হয়ে গেছে, আর আইল্যান্ডে কোনো স্টিকার মিস্টিকার কিছু নাই, রাত্রেবেলা চিনা যায় না আইল্যান্ড, এইভাবে আর কি উঠে গেছে।
তো আপনারা দেখলেন যে আসলে রাত্রেবেলা এখানে কোনো সিগন্যাল নাই, কোনো লাইট নাই, কিছু নাই, না থাকার কারণে কিন্তু রাত্রেবেলা, হ্যাঁ
দরকার একটা বিট দরকার, এই সাইডে একটা, ওই সাইডে একটা।
বিট নয়, ডিভাইডার আউট, ডিভাইডার আউট।
আপনি ডিভাইডার।
এটা ক্ষতির চেয়ে উপকারের চেয়ে ক্ষতি বেশি। এখানে আমি সোহাগ পরিবহনের একটা গাড়ি দুখণ্ড হতে দেখেছি, দেশ ট্রাভেলের একটা গাড়ি চিত হয়ে পড়ে যেতে দেখেছি, অজস্র পিক আপ ওই পাশে পড়ে যেতে দেখেছি। এটা সেতু ও সড়ক মন্ত্রণালয় অবশ্যই দৃষ্টিগোচর করতে হবে যে এখান থেকে ডিভাইডার উঠাই দিলে দেশ ও জনগণের উপকার হবে, ড্রাইভাররা বেঁচে যাবে। গাড়ির ক্ষতি আপনি পিছনে দেখেন।
তো প্রিয় দেশবাসী, আসলে ছোট ছোট কিছু ভুল আমাদের সমাজের রাস্তাঘাটে থেকেই যায়, যে এই ভুলগুলা বড় একটা ঝুঁকিপূর্ণ একটা বিপদ ডেকে আনে। এখানকার মানুষ এবং এই হেল্পার যেটা বলতেছে সেটা হচ্ছে যে এখানে এই যে ডিভাইডারটা আছে দেখেন, এখানে কোনো লাইট নাই, কোনো সিগন্যাল নাই, কিছু নাই, এবং এরকম একটা ব্যস্ততম রোড, বেনাপোল থেকে যশোর যাওয়ার একটা ব্যস্ততম রোডে এরকম একটা ডিভাইডার থাকার কারণে এই দেখেন এখানে truck driver কিন্তু রাতের বেলা কিছুই দেখতে পারে নাই। বৃষ্টি হলে কিন্তু রাতের বেলা ট্রাকের আলো কিন্তু পৌঁছায় না, এবং না পৌঁছানোর কারণে কিন্তু এখানে ড্রাইভার ডিভাইডারের উপর দিয়ে একদম চলে গেছে। তো আচ্ছা, আপনি কিছু বলেন, এই যে ডিভাইডারটা আছে এখানে আপনাদের মানে সমস্যা কি, মানে কি কারণ হতে পারে, আপনার ধারণার সাথে মিল আছে কিনা আমরা একটু জানি।
আমার ধারণার সাথে মিল আছে বলতে এটা একটা চিহ্ন নাই, কিছু নাই, রাত্রে অনেক সময় ভিড়টা দেখা যায় না, এই জন্য হয়তো উনি খেয়াল করতে পারে নাই। এইটাই আমার ধারণা একটা, যে ভিড়টার কোনো একটা চিহ্ন নাই, যে এখানে একটা ভিড় আছে, এই ভিড়টার কোনো একটা লোকেশন নাই।
বুঝতে পারে না, এটা বুঝতে পারে না,
জি, এটা দেখা যায় না যে এখানে যে একটা ভিড় আছে, এই রেল লাইন বলতে এটা বোঝা যায় না।
এই এইটা আগে ডিভাইডারটা ছিল না, এই জন্যই বেশি সমস্যা।
জি জি হ্যাঁ, এই কারণে এই সমস্যাটা হচ্ছে।
আগে ডিভাইডারটা ছিল না, হঠাৎ করে দেওয়ার কারণে এই সমস্যাটা।
আচ্ছা, যশোর থেকে ঝিকরগাছা যাওয়ার পথে রেল ক্রসিং এর সামনে যে জায়গাটা, সে জায়গাটাই দেখা যাচ্ছে truck কিন্তু পুরোপুরি একদম ডিভাইডারের উপর দিয়ে উঠে চলে গেছে, এবং গাড়িরও কিন্তু প্রচুর ক্ষতি হয়েছে দেখা যাচ্ছে। এখানে কিন্তু পাতি ভেঙে এবং এই সাইডে সবকিছু ভেঙে কিন্তু অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইল্যান্ডের কোনো সিগন্যাল নেই যে দূর দূর থেকে যে একটা মানুষ দেখবে বুঝবে, বোঝার কোনো কায়দা নেই। স্বাভাবিক দুর্ঘটনা প্রত্যেক মাসে না হলে পাঁচ সাতবার করে হয় এই জায়গায়।
ভাই, এটা কি এটা কি আপনাদের জন্য ঝুঁকিপূর্ণ না? আপনারা
প্রচুর পরিমাণ ঝুঁকিপূর্ণ, বাইরের মানুষের জন্য আরও বেশি ঝুঁকিপূর্ণ। যেহেতু আমাদের এই রাস্তার গাড়ি আমাদের অসুবিধা হয় না, আমাদের জানা আছে। বাইরের গাড়িগুলো তারা জানে না, রাত্রেবেলা আছে কোনো সিগন্যাল নাই, একটা ক্রসিং করতে গেলে অটোমেটিক চলে যায়।
গাড়ি এক মিনিটই শেষ, এক কোটি টাকার গাড়ি এক মিনিটই শেষ।
এক কোটি।
এই ডিভাইডারটা আগে ছিল না, এটা কোনো পরিকল্পনা ছাড়াই হঠাৎ করে দেওয়ার কারণে গাড়িগুলো এত পিষে যাচ্ছে। প্রত্যেক মাসে প্রত্যেক দিন মানে আসে তা আছে এই ঘটনা, দুর্ঘটনা।
তো আসলে এখানে আমি দৈনিক যশোরের পক্ষ থেকে আমি যেটুকু জানতে পারলাম, আমাদের যেই গাড়িওয়ালা ভাইগুলো আছেন তারা কিন্তু বলতেছে সবারই সমস্যা। আর এখানে কিন্তু যদি ট্রাকের এই সমস্যাটা না হয়ে যদি এখানে এখানে সমস্যা হতো যদি আপনার বাস বা বড় বড় যাত্রীবাহী পরিবহনের, তাহলে সবাই বলতেছে যে আরও বেশি পরিমাণে ক্ষতি হতে পারতো। আমরা দেখতে পারতেছি যে এই গাড়ির প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। চাকা কিন্তু এখান থেকে খুলে, এখান থেকে খুলে, এখান থেকে ভেঙে, এই যে আসেন দেখতে পারতেছেন, এখান থেকে ভেঙে কিন্তু পিছনে চলে গেছে, এখান থেকে ভেঙে পিছনে চলে গেছে। এবং এখানেও কিন্তু পাতি, মেন পাতি ভেঙে মোবিলের যেই বক্স সেটা ভেঙে একদম বাজে অবস্থা।
মেন পাতি খুলে গেছে,
দেখুন, এটা একটা ব্যস্ততম রোড, আর এই ব্যস্ততম রোডে একটা গাড়ির যেই ক্ষতি হলো, এটা দেখে আসলে এখানকার, আপনি কি এখানকার?
এখানকার হচ্ছে আমরা স্থানীয় লোক। এখানে রোড হওয়ার পরে তিনটা চারটা হচ্ছে।
চারটে বড় বড় গাড়ি।
জি।
এখানে এখানে রাস্তাটার কাজ হয়েছে খুবই অল্প টাইমের ভেতরে, আর এই অল্প টাইমের ভেতরে যেই বড় বড় চারটা দুর্ঘটনা ঘটে,
কাজ করতে তো দুই মাস সময় লেগেছে, তা অল্প সময় বলতেছেন কেন?
না, এর আগে
অল্প সময় কি অল্প সময় না, মাত্র দুই মাস সময়ে যদি চারটা দুর্ঘটনা ঘটে, এটা কি আপনি অল্পভাবে নেবেন?
না, এটা ঠিক আছে। এইটাই হলো একমাত্র ব্রেকার না দিলে, ব্রেকার না দিলে এইটা তো অসাবধানতা, এই ড্রাইভারের দোষ।
হ্যাঁ
এই যে অবস্থা,
হ্যাঁ
এর আগে দেশ ট্রাভেল দুখণ্ড হইলো, সোয়া পরিমাণ কাজ হয়েছিল। আপনি কি বলছেন?
আচ্ছা, হ্যাঁ,
দেশ ট্রাভেল পড়ছিল, দেশ ট্রাভেল পড়ছিল এই জায়গাটায়, আমি দেখছিলাম, আমি সারাদিন ছিলাম ওই জায়গায়।
হ্যাঁ, তা আপনি আপনি জানেন না? হ্যাঁ হ্যাঁ, একটা দেশ ট্রাভেলের দাম কত জানেন?
এখান এখানে আপনি
এক কোটি টাকা দাম। ওই গাড়িটা সিরে দুখণ্ড হয়ে গেছিল।
এখানে আপনি কি মনে করেন ড্রাইভারের দোষ?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ড্রাইভার।
মানে কারণ মানে এখানে ড্রাইভার
ও যখন অ্যাক্সিডেন্ট করছে তখন তিনটে সাড়ে তিনটে বাজে, আমার গেট ম্যানেজার বললো, তখন তখন নিশ্চয়ই ওই ঘুম ঘুম আইছে।
রাত সাড়ে তিনটে বাজে।
বৃষ্টি হয়েছিল না তখন? তখন তো বৃষ্টি তো আমার হেডলাইটে কিছুই ছিল না, আর এই জায়গায় কোনো সিগন্যাল মিগনাল কিচ্ছু নাই যে গাড়িটা যে আমি স্লো করে যাবো।
আমাদের সড়ক রেল দুই পাশে কিন্তু সুন্দরই দেখা আছে, এখানে আমাদের অদক্ষ ড্রাইভারও আছে ভাই। এক একভাবে কোনো প্রতিষ্ঠানকে দোষ দিলে হবে না। এই যে সুন্দরগুলো যেগুলো আছে এইগুলো কিন্তু অনেকে খেয়ালও করে না। এই যে মার্ক চিহ্ন কী জন্য, এইগুলো তো আমাদের বুঝতে হবে। আমরা যে এক তো প্রতিষ্ঠানের দোষ দিলাম, এটা কিন্তু ঠিক না। এই মার্কগুলো কেউ খেয়াল করে না। ওই ঘুমের ঘরে উনি যে কথা বলছে বৃষ্টি, এই বৃষ্টির কারণে।
ভালো ভালো আছেন আপনি?
জি ইনশাল্লাহ আছি ভালো।
বলেন, এই যে গাড়ির যে দুর্ঘটনা হলো এটা নিয়ে কিছু বলেন।
এইটা এই জায়গায় আইল্যান্ড দেওয়া ঠিক না, আইল্যান্ডের সমস্যা আছে, আমাদেরও রিক্স হয়, অনেক রিক্স হয়। আইল্যান্ডটা সরাই দেওয়া উচিত, সরাই দিয়ে এখানে একটা ছোট্ট বিট দেওয়া উচিত।
ঠিক আছে, তো আমাদের লাইভটা এখানে শেষ করতেছি। যে দুর্ঘটনা এবং দুর্ঘটনার কারণটা কিন্তু।